আসসালামু আলাইকুম ভাই আপুরা, কি অবস্থা তোমাদের? আজকে ভাই আপুরা তোমাদের সাথে আমার স্কুল কলেজে একটা প্রবলেম হতো, এই প্রবলেমটা শেয়ার করতে আসছে। দেখো তো তোমাদের সাথে এই প্রবলেমটা মিলে যায় কিনা। স্কুল কলেজে যখন আমি বিভিন্ন ক্লাসই তো করতাম, অনলাইনে ক্লাস করছি, বিভিন্ন কোর্সের ক্লাস করছি, তারপরে ইউটিউবের ফ্রি ক্লাস করছি, তারপরে স্কুল কলেজে অফলাইন ক্লাস করছি, মানে যখন যেটা প্রয়োজন ছিল সেই অনুযায়ী ক্লাস আমি করছি। কিন্তু ক্লাস করার সময় না আমি নোট টেকিং এর বিষয়ে খুব একটা সিরিয়াস ছিলাম না, ঠিক আছে? আমি খুব হিজিবিজি নোট করতাম, ঠিক আছে? হয় এরকম হতো যে টিচার যেটা ক্লাসে বলছে আমি পাই টু পাই সব তুলে ফেলছি, অথবা এমন হতো যে আমার মনে হচ্ছে টপিকটা খুবই ইজি, আমি তো বুঝতেই পারছি, আমার নোট নেওয়ার দরকার নেই, আমি তো স্লাইডটা পরে পেয়ে যাবো, তাই না? যেহেতু স্লাইডটা পরে পেয়ে যাবো আমার নোট নেওয়ার দরকার নেই। এরকম করে পরে যে বিষয়টা ঘটতো সেটা হচ্ছে যখন আমি পরে রিভিশন দিতে যেতাম, টপিকটা আবার পড়তে যেতাম, আমি কিছুই বুঝতে পারতাম না, আমার কিছু মনে থাকতো না। মনে না থাকে কি হতো, আমার মনে হতো যে আমি আগে যে ক্লাসগুলো করছি, যা করছি, নোট নিছি, সবগুলো আসলে বিফলে চলে গেছে, কোনো লাভের লাভ হয় নাই, আমার নতুন করে আবার সবকিছু পড়া লাগবে, ঠিক আছে? আবার যখন প্রিপারেশন নিতাম পরীক্ষার আগে, তখন এমন হতো যে আমি যখন নিজের নোটগুলো খুলে বসতাম, তখন আমার মনে হতো যে আসলে এই নোটগুলো পড়ে কোনো আদতে কোনো লাভ নাই, কোনো লাভের লাভই হবে না, এগুলো সব হচ্ছে বিফলে চলে গেছে, আমার আগের টাইমে যেগুলো পড়ছি সেগুলো সব বিফলে চলে গেছে, আমার কি করতে হবে এখন নতুন করে আমার বই খুলে পড়তে হবে, নতুন করে পড়তে হবে, নতুন করে সব প্রিপারেশন নেওয়া লাগবে। আমার এটা মনে হতো, চাপ মনে হতো পরীক্ষার আগে, ঠিক আছে? ঠিক মতো নোট না নেওয়ার কারণে আমার সবকিছুই চাপ মনে হতো, ওকে? আবার পরে যখন দেখতাম যে আমার যে টপার ফ্রেন্ডরা ছিল, যারা খুব সুন্দর করে নোট করতো, তাদের নোটটা দেখে আমার মনে হতো যে এই নোটটাই তো আমার দরকার ছিল, এই নোটটা থাকলেই তো আমি আসলে প্রপারলি প্রিপারেশন নিতে পারতাম। আমি যখন রিভিশন করতে যাচ্ছি অথবা পরীক্ষার আগে প্রিপারেশন নিতে যাচ্ছি, আমার প্রিপারেশনটা কমপ্লিট হতো, আমি প্রপারলি সবকিছু, সব পড়া, সব টপিক আয়ত্ত করতে পারতাম, ঠিক আছে? তখন আমার মনে হলো যে ওরা এমন কি করে যেটা আমি করছি না, যার কারণে আসলে আমার প্রিপারেশনটা অথবা রিভিশনটা ঠিকমতো হচ্ছে না। ওরা এমন কি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে যাতে করে তাদের নোট টেকিংটা সব থেকে বেশি এফেক্টিভ হয়, তাদের পড়াশোনাটা এফেক্টিভ হয়, ঠিক আছে? সেটা ভেবে ভেবেই আমি যেই পয়েন্টগুলো বের করতে পারছি সেইটাই তোমাদের সাথে শেয়ার করব, অথবা আমার ফ্রেন্ডরা যেই পয়েন্টগুলো ইউজ করতো, যেই স্ট্র্যাটেজিগুলো ইউজ করতো, আমি তোমাদের সাথে সেই স্ট্র্যাটেজিগুলোই শেয়ার করতে আসছি, ঠিক আছে? তো আমাদের আজকের বিষয় টপিকটা কি, আমাদের ভিডিওটা টপিক হচ্ছে most effective note taking strategy, ঠিক আছে? আসো আমরা জেনে নিই যে কিভাবে নোট করলে আসলে সেটা সব থেকে বেশি এফেক্টিভ হয়, সব থেকে বেশি কার্যকরী হয়, ওকে? আসো শুরু করি। তো প্রথমটা হচ্ছে খুবই কমন, কালার কোডিং, দেখো তুমি যদি হচ্ছে কালার দিয়ে, তুমি যদি কালার পেন দিয়ে তোমার নোট খাতাটা ভাসায় ফেলো, এতে লজ্জার কিছুই নেই। তোমার ফ্রেন্ডরা যদি হাসাহাসি করে কোনো বিষয় না, কারণ তোমার যদি এটা লাভ হয় তুমি কেন করবা না বলো? তুমি অবশ্যই করবা। কালার কোড ইউজ করলে যেটা হয় সেটা হচ্ছে তোমার ব্রেন আসলে সহজে ক্যাচ করতে পারে বিষয়গুলো, ঠিক আছে? তুমি যদি এরকম করো, ফর এক্সাম্পল মনে করো তুমি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো লিখলা হচ্ছে কমলা কালিতে, ঠিক আছে? অথবা তুমি যেটা কমফোর্টেবল আর কি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি আর কি, কমলা কালিতে লিখলে অথবা তুমি লিখে কমলা কালার দিয়ে বক্স করে ফেললা। আমি যেটা করতাম সেটা হচ্ছে আমি ফর্মুলাগুলো যখন লিখতাম, মনে করো আমি একটা ফর্মুলা লিখলাম F equals to MA, কোথায় গেল পেন, এই যে আমি F equals to MA formula লিখলাম। একটা ফর্মুলা লেখার পরে আমি হচ্ছে সেটা লাল কালার দিয়ে বক্স করে ফেললাম, লাল কালার কালি দিয়ে সেটা বক্স করে ফেলতাম। ওকে, তোমরা এটাও করতে পারো, আবার এটাও করতে পারো, তুমি লাল কালি দিয়ে হচ্ছে ফর্মুলাটা লিখলা। ওকে, আবার মনে করো তুমি যে হচ্ছে কোনো এক্সাম্পল লিখছো, এক্সাম্পলটা লিখলা তুমি হচ্ছে এই পিঙ্ক কালি দিয়ে। ওকে, এতে করে যে লাভটা হবে সেটা হচ্ছে তুমি যখন পরের রিভিশন করতে যাবা তখন তোমার ব্রেন খুব সহজে ক্যাচ করতে পারবে, খুব সহজে নোটটা থেকে তোমার যে ইনফরমেশনের প্রয়োজন সেটা খুঁজে বের করতে পারবে। যে তুমি হচ্ছে তোমার মনে ছিল যে তুমি লাল কালি দিয়ে হচ্ছে ফর্মুলাগুলো হচ্ছে ইয়ে করছিলা, কালার কোড করছিল, অথবা ফর্মুলাটা কি করছিলা, ফর্মুলাটা বক্স করছিলা, তো ওই যে লাল কালিটা, তার মানে এটা হচ্ছে ফর্মুলা, খুব সহজে বের করতে পারছে তোমার ব্রেন। তার মানে তোমার তখন রিভিশনটা দেওয়াটা খুব সহজ হয়ে যাচ্ছে, খুব কমফোর্টেবল হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই কারণে কালার কোডিংটা খুবই ইম্পর্টেন্ট একটা স্ট্র্যাটেজি। ওকে, সো এরপরে যে স্ট্র্যাটেজি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আউটলাইন মেথড। আউটলাইন মেথড কি জিনিস? আউটলাইন মেথডটা খুব একটা কমন মেথড, সবাই ইউজ করে। সেটা হচ্ছে তুমি মনে করো একটা বুলেট পয়েন্ট দিয়ে তুমি মেইন কথাটা লিখলা, মেইন টপিকটা লিখলা। এখন মেইন টপিকের আন্ডারে তুমি হচ্ছে যেই টপিকগুলো চলে আসে, যে কথাগুলো চলে আসে, সেগুলো তুমি হচ্ছে এভাবে বুলেট পয়েন্ট দিয়ে সাব টপিক আকারে লিখলা, ঠিক আছে? এভাবেও করতে পারো, অথবা তুমি এভাবে করতে পারো যে তোমার মেইন টপিকটা যেগুলো কথাবার্তা বলা ছিল সেটা তুমি লিখলা, লেখার পরে তুমি হচ্ছে এভাবে অ্যারো দিয়ে দিয়ে লিখলা, ঠিক আছে? এভাবে অ্যারো দিয়ে দিয়ে লিখলা সব পয়েন্টগুলো। এভাবে করলে তোমার নোটটা অনেক বেশি এঙ্গেজিং হবে, তোমার আসলে রিভিশন দিতে গেলে খুব স্বস্তি লাগবে, ভাল লাগবে, ঠিক আছে? রিভিশন দেওয়ার বিষয়টা খুব ভালো লাগবে। ওকে, আউটলাইন মেথডটা গেল। এরপরে যে মেথড নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চার্টিং মেথড। চার্টিং মেথড তার মানে চার্ট করতে হবে। কিভাবে চার্ট করবা? তুমি মনে করো তিনটা কলাম দিয়ে চার্টটা করতে পারো। ওকে, তিনটা কলাম আছে। এখন তিনটা কলামে কি লিখবা? তিনটা কলামে প্রথম কলামে লিখবা হচ্ছে তুমি টপিকটা, টপিক লিখলা। দ্বিতীয় কলামে লিখবা তুমি হচ্ছে নোট, ওই টপিকটা সম্পর্কে যা নোট নেওয়া দরকার, যা লেখা দরকার, তুমি সেটা লিখলা হচ্ছে দ্বিতীয় কলামে। আর থার্ড কলামে তুমি লিখবা হচ্ছে এক্সাম্পল, ঠিক আছে? ওই টপিকটা সম্পর্কে যেই এক্সাম্পল প্রয়োজন, যে উদাহরণগুলো প্রয়োজন, সেটা তুমি লিখবা হচ্ছে থার্ড এই বক্সে। আচ্ছা, এভাবে চার্ট করে করে পড়লে কি লাভ হবে?
চার্ট করে করে পড়লে তোমার আসলে হচ্ছে পড়াটা খুব সুন্দরভাবে অর্গানাইজ থাকবে, ঠিক আছে? তুমি মনে করো যে রিভিশন করতে যাচ্ছ, তুমি টপিকের নামটা দেখলা, ঠিক আছে, দেখলা তুমি মনে করার চেষ্টা করলা এই টপিকের আন্ডারে আসলে কি কি বিষয়গুলো চলে আসে, কি কি বিষয়গুলো ছিল, মনে করার চেষ্টা করলা, মনে পড়লো না সমস্যা নেই, তখন তুমি রিভাইজ করে ফেললা, তোমার নোটটা তো আসেই না, নোটটা দেখে ফেললা। ওকে, নোটটা দেখার পর তুমি এক্সাম্পল দেখে ফেললা, এক্সাম্পল দেখা হলে কি হলো, তোমার আসলে পড়ার ডেপথটা বাড়লো, তোমার পড়াটা আসলে কি হলো প্রপারলি আয়ত্ত হয়ে গেল, তাই না? এভাবে চার্ট করে পড়লে তোমার পড়াটা খুব সুন্দরভাবে গুছানো থাকে, তোমার রিভিশন দিতে গেলে খুব বেশি কষ্ট হয় না। ক্লিয়ার? ওকে, এরপরে যে মেথডটা আমরা দেখবো সেটা হচ্ছে মাইন্ড ম্যাপিং মেথড। এই মেথডটা কেমন? এই মেথডটা হচ্ছে তুমি মেইন টপিকটা লিখবা হচ্ছে একটা সার্কেলে, যেটা থাকবে তোমার খাতার মাঝখানে, ঠিক আছে? খাতার মাঝখানে তুমি হচ্ছে মেইন টপিকটা লিখলা, লেখার পরে তুমি হচ্ছে এখান দিয়ে অনেকগুলো অ্যারো বের করে দিবা, অ্যারো বের করে দিয়ে তুমি হচ্ছে এই টপিকের আন্ডারে যেই বিষয়গুলো চলে আসে সেই বিষয়গুলো লিখবা, ঠিক আছে? এই টপিকের আন্ডারে যে এক্সাম্পলগুলো চলে আসে তুমি একটা মনে করো সার্কেলে লিখলা, তারপর এই টপিকের আন্ডারে যে ফর্মুলাগুলো আসে সেগুলো একটা বক্সে লিখলা, এই টপিকে যে হিস্ট্রিগুলো ছিল সেটা তুমি আরেকটা বক্সে লিখলা, তারপর এই টপিকে আর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আরেকটা বক্সে লিখলা, আরো গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আরেকটা বক্সে লিখলা, ঠিক আছে? এভাবে তুমি যদি চার্ট সাজায় সাজায় পড়ো, ডায়াগ্রাম সাজায় সাজায় পড়ো, তাহলে যে লাভটা হবে সেটা হচ্ছে তুমি যখন রিভিশন দিতে যাবা তোমার ব্রেইন এই ডায়াগ্রাম থেকে ইনফরমেশন খুব সহজে খুঁজে বের করতে পারবে, ঠিক আছে? ব্রেইন ডায়াগ্রাম দেখলে খুব সহজে কি করতে পারে, খুব সহজে আসলে ক্যাচ করতে পারে বিষয়গুলো, তখন তোমার কি হয়, রিভিশনটা খুব স্মুথ হয়, বুঝছো? তো এটা হচ্ছে তোমার মাইন্ড ম্যাপিং মেথড। এরপরে যে মেথড নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্লো ম্যাপ মেথড। এটা মাইন্ড ম্যাপিং মেথডের মতোই কিন্তু একটু ডিফারেন্ট। কিভাবে ডিফারেন্ট? ফ্লো, তাই না? একটা ফ্লো থাকবে। কেমন ফ্লো? মনে করো তুমি ক্লাস করছো, ক্লাস করার সময় যেই বিষয়গুলো তোমার টিচার বলছে তুমি কি করবা, তুমি হচ্ছে এই সার্কেল অথবা বক্স বক্স করে লিখে ফেলবা, ঠিক আছে? একটা বিষয় লিখলা, একটা বিষয় আন্ডারে যে বিষয়টা আসে তুমি সেই বিষয়টা লিখলা, আর একটা বিষয় আন্ডারে যে বিষয়টা আসে তুমি সেই বিষয়টা লিখলা, তারপরে কি করবা, তুমি অ্যারো দিয়ে সেগুলো যোগ করে দিবা, যোগ করে দিলা, ঠিক আছে? এখন মনে করো এই বিষয়টা, এই মেইন টপিকটা থেকে তোমার এই টপিকটা চলে আসছিল, ঠিক আছে? এখন এই টপিক থেকে তোমার আরো কিছু টপিক, আরো কিছু ইনফরমেশন আসছে, তুমি সেই ইনফরমেশনগুলো আরো বক্স করে লিখলা, একটা ফ্লো মেনটেন করলা। আবার এই টপিকটা থেকে যে এই টপিকটা আসছে, এই টপিকেরও কিছু সাব টপিক ছিল, সেই টপিকগুলো কি করলা তুমি একটা ফিগারের মধ্যে করে ফেললা, এঁকে ফেললা, লিখে ফেললা। এতে করে কি হবে, ওই যে আগে যেটা ছিল সেইরকমই সেই আপনি হবে যে তোমার ব্রেন কি করতে পারবে, যেহেতু তুমি ডায়াগ্রাম ফিগার একা একা করছো, এখান থেকে তোমার ব্রেন সহজে ইনফরমেশনগুলো ক্যাচ করতে পারবে। তোমার যখন রিভিশন দিতে যাবা তখন তোমার খুব স্বস্তি লাগবে, তোমার খুব কমফোর্টেবল লাগবে, তোমার এঙ্গেজিং লাগবে, পড়তে ইচ্ছা হবে, ঠিক আছে? Okay, so flow map method গেল আমাদের। এরপরে যে মেথডটা সেটা হচ্ছে কোয়েশ্চেন অ্যান্সার মেথড, ঠিক আছে? কোয়েশ্চেন অ্যান্সার মেথডটা কেমন? তুমি যখন দেখো একটা খাতায় দুটো পেজ আছে, তাই না? তুমি যেটা করবা সেটা হচ্ছে আগে যে প্রসেসগুলো আমরা শিখে আসলাম সেগুলোতে তুমি হচ্ছে নোট করবা হচ্ছে ডান সাইডে, মনে করো, ঠিক আছে? তুমি সব বিষয় নোট করলা ডান সাইডে, টিচার যেগুলো বললো তুমি হচ্ছে আউটলাইন, মনে করো আউটলাইন মেথড ইউজ করে তুমি নোট করলা, নোট করলা, নোট করলা, ঠিক আছে, নোট করলা। এরপরে যেটা করবা সেটা হচ্ছে তুমি বাসায় এসে এই নোটটা থেকে তুমি বিভিন্ন কোয়েশ্চেন বানাবা, ঠিক আছে? যেখানে টপিক লেখা ছিল এই টপিকটা তুমি মনে করো যে হচ্ছে এই টপিকটা এই জিনিসটা কি, what is photosynthesis, ঠিক আছে? তুমি মনে করো এই কোয়েশ্চেন লিখলে হচ্ছে what is photosynthesis, photosynthesis answer তোমার হচ্ছে এই নোটে লেখা আছে। তারপরে ফটোসিনথেসিসের কারণে কি কি হয়, তারপরে হচ্ছে কোনটাতে কি হয়, তার উদাহরণ কি কি, বিভিন্ন কোয়েশ্চেন তুমি বানালা, বিভিন্ন কোয়েশ্চেন বানায় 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 সেই উত্তরগুলো তোমার লেখা আছে হচ্ছে তোমার খাতার ডান সাইডে। বাম সাইডে তোমার কোয়েশ্চেনগুলো থাকলো, ডান সাইডে তোমার অ্যান্সারগুলো থাকলো। এরপরে যখন তুমি রিভিশন করতে যাবা তোমার যে লাভটা হবে সেটা হচ্ছে তুমি নিজেকে কুইজ করতে পারবা, ঠিক আছে? তুমি মনে করো হচ্ছে বাম সাইডে খুলে রাখবা খাতার, এটা এই যে এভাবে ইয়ে করে রাখবা, এই ঢেকে রাখবা, ঢেকে রেখে তুমি হচ্ছে বাম সাইডে কোয়েশ্চেনগুলো দেখবা, কোয়েশ্চেনগুলো দেখে তুমি অ্যান্সারগুলো মনে করার চেষ্টা করবে যে তুমি কি নোট করছিলা, যে what is photosynthesis, photosynthesis কি ছিল, ফটোসিনথেসিস সাথে কি কি টপিকগুলো চলে আসে, এক্সাম্পল কি কি, গুরুত্বপূর্ণ পয়েন্ট কি কি, যা দরকার সবগুলো তোমার ডান সাইডে তো লেখাই আছে। তোমার যদি মনে না পড়ে তখন তুমি কি করবা, তুমি ডান সাইডে অ্যান্সারগুলো দেখে নিবা। এতে করে কি হবে তোমার, তুমি নিজেকে কোয়েশ্চেন করতে পারছো, অ্যান্সার করতে পারছো, কুইজ করতে পারছো, তুমি একটা পরীক্ষা নিয়ে নিতে পারছো নিজে, ঠিক আছে? নিজের পরীক্ষা তুমি নিজে নিতে পারছো। এর মাধ্যমে তোমার প্রিপারেশনটা কি হচ্ছে, স্মুথ হচ্ছে, তোমার রিভিশনটা খুব সুন্দর হচ্ছে, ঠিক আছে? এই ছিল তোমার কোয়েশ্চেন অ্যান্সার মেথড। আচ্ছা, এরপরে যে মেথডটা আছে এটা হচ্ছে অসাধারণ একটা মেথড, অসাধারণ একটা মেথড, কর্নেল মেথড। তোমরা যদি এটা প্রপারলি ইউটিলাইজ করতে পারো, এই মেথডটা ইউজ করতে পারো, তাহলে তোমার নোট টেকিংটা সুপার একটা নোট হবে, ঠিক আছে? এটা হচ্ছে কর্নেল মেথড। একজন ইউএস এর প্রফেসর উনি হচ্ছে এই মেথডটা আবিষ্কার করেছিলেন, সেই কারণে ওনার নাম অনুসারে কর্নেল মেথড দেওয়া হয়েছে। কর্নেল মেথডটা আসলে প্রুভেন একটা নোট টেকিং মেথড, ঠিক আছে? এই মেথডটা কেমন? এই মেথডটা হচ্ছে তুমি খাতাটাকে তিন ভাগে ভাগ করবা, ঠিক আছে? কি করবা, তুমি যেই খাতায় নোট নিচ্ছ সেটা কি করবা, তিন ভাগে ভাগ করবা। নিচে একটা ভাগ দিবা, বাম পাশে একটা ছোট ভাগ দিবা, আর ডান পাশে আরেকটা ভাগ দিবা। দেখো তুমি এখন বাম পাশের ভাগটা কি করবা, বাম পাশের ভাগে তুমি হচ্ছে কিওয়ার্ড অথবা কি পয়েন্টগুলো লিখবা অথবা কোয়েশ্চেনগুলো লিখবা। যে কোয়েশ্চেন ছিল না, যে তুমি হচ্ছে নোট থেকে যে কোয়েশ্চেনগুলো পাবা সেই কোয়েশ্চেনগুলো কিওয়ার্ড অথবা কি পয়েন্টস অথবা কোয়েশ্চেনগুলো লিখবা তুমি হচ্ছে এই বাম পাশের অংশগুলোতে। ডান সাইডের অংশ তুমি লিখবা হচ্ছে তোমার নোট। তুমি যেভাবে নোট করতে চাও, আগে আমরা যেগুলো পয়েন্টগুলো শিখে আসলাম আউটলাইন মেথড অথবা যেই মেথডে তুমি নোট করতে চাও সেই নোটটা তুমি লিখবা হচ্ছে যে এই অংশটাতে, এই বড় অংশটাতে, ঠিক আছে? আর লাস্টের এই অংশটাতে, এই ছোট অংশটা তুমি লিখবা হচ্ছে সামারি, ঠিক আছে? সামারি লিখবা। ওকে, তো কিভাবে নোটটা করবা তুমি? তুমি হচ্ছে যখন কোনো ক্লাস করছো অথবা হচ্ছে যেটাই করছো না কেন, তুমি মেইন নোটটা করবো হচ্ছে এই অংশটাতে, ঠিক আছে?
এখন এই নোট থেকে যে গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো ছিল, যে টপিকের হেডিং ওয়ার্ডগুলো ছিল, অথবা যে কোয়েশ্চেনগুলো তৈরি হয় এই নোটটা থেকে, সেই কোয়েশ্চেনগুলো লিখবা হচ্ছে তুমি এই অংশটাতে, ঠিক আছে? এখন ক্লাস করা শেষ, তোমার নোট নেওয়া শেষ, তোমার হচ্ছে এই যে এই বক্সটা হচ্ছে ফিল আপ করা শেষ। এখন বাকি হচ্ছে এই বক্সটা। এই বক্সটার কাজ কি? এই বক্সটার কাজ হচ্ছে তুমি যখন পড়া শেষ, তুমি আসলে নিজের মধ্যে সামারি করবা, ঠিক আছে? তুমি যে টপিকটা পড়ছো, তুমি যে বিষয়টা শিখছো, সেই বিষয়টা তুমি হচ্ছে এখানে সামারি করবা, সামারি করে লিখবা, নিজের ভাষায় সামারি করে লিখে ফেলবা এখানে, ঠিক আছে? অথবা গুরুত্বপূর্ণ ফর্মুলাগুলো যেগুলো সব থেকে বেশি দরকার সেগুলো কি করবা, সেগুলো হচ্ছে এই সামারি বক্সে লিখে ফেলবা। আচ্ছা, এইভাবে নোট করে লাভটা কি হয় দেখো, তুমি যখন রিভাইজ করতে যাবা না, তখন তুমি প্রথমে তাকাবা হচ্ছে এই যে বাম পাশের অংশে, ঠিক আছে? বাম পাশের অংশে তাকায় তুমি প্রথমে কিওয়ার্ডগুলো দেখবা, কিওয়ার্ডগুলো দেখে টপিকের নামগুলো দেখে তুমি মনে করার চেষ্টা করবা যে এই টপিকের আন্ডারে আসলে কি কি ছিল, কি কি তুমি পড়ছিলা, কি কি জানছিলা, মনে করার চেষ্টা করবা। মনে পড়লো না, সমস্যা নেই, তোমার নোটটা আছে এখানে ডান পাশে, তুমি নোটটা দেখবা, ঠিক আছে? নোটটা দেখলে কি হবে, তোমার পূর্ণাঙ্গ প্রিপারেশন সম্পূর্ণ হবে, ঠিক আছে? পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবা। আবার এই সামারি বক্সটা তুমি কখন ইউজ করবা, মনে করো পরীক্ষার আগে তোমার টাইম কম, এখন তুমি একদম লাস্ট মোমেন্ট প্রিপারেশন নিবা, তখন কি করবা তুমি, তখন তুমি সামারি বক্সটা পড়বা, তুমি নিজের ভাষায় কিভাবে সামারি, কিভাবে আসলে টপিকটা শিখছিলা, অথবা গুরুত্বপূর্ণ ফর্মুলা কি ছিল, গুরুত্বপূর্ণ সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কি ছিল এই টপিকের, সেগুলো তোমার সামারি বক্সে লেখা আছে, তুমি সামারি থেকে পড়ে ফেলতে পারবা, তাই না? তো এটা হচ্ছে অলরাউন্ডার মেথড। সবভাবে তুমি কি করতে পারবে, এই নোট টেকিং মেথডটা ইউজ করে তুমি সবভাবে তোমার নোটটা ইউজ করতে পারবা, ঠিক আছে? আরো কিছু বোনাস মেথড আছে। মনে করো তুমি হচ্ছে নোট করছিলা, নোট করার পর তোমার মনে হলো যে হচ্ছে আরো কিছু ইনফরমেশন অ্যাড করা দরকার, তখন তুমি কি করবা, স্টিকি নোট ইউজ করবা, তাই না? স্টিকি নোট তো তোমরা চিনোই, যে ওই কালার পেজগুলো, ঠিক আছে? তুমি কি করবা, স্টিকি নোট দিয়ে তোমার খাতায় অ্যাড করে দিবা, ঘিজিমিজি করে হচ্ছে তোমার নোটের মধ্যে আবার নোট লিখবা না, তুমি স্টিকি নোট ইউজ করবা। স্টিকি নোট ইউজ করলে কি হবে, যেহেতু কালার একটা পেজ, তো কি তোমার ব্রেন কি করতে পারবে, সহজে ওটা ক্যাচ করতে পারবে। তুমি একটা এক্সট্রা ইনফরমেশন অ্যাড করছিলা, এক্সট্রা ইনফরমেশন স্টিকি নোটে লেখা আছে, তুমি ওখান থেকে পড়ে নিতে পারছো, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে আমার কাছে স্ট্র্যাটেজি, যেগুলো ইউজ করলে কি হবে, সব থেকে এফেক্টিভ প্রিপারেশন, এফেক্টিভ নোটটা তুমি তৈরি করতে পারবা, ঠিক আছে? আমিও কিছু কিছু স্ট্র্যাটেজি, তুমি হচ্ছে সব স্ট্র্যাটেজি ইউজ করতে পারো, ইউজ করে দেখতে পারো কোনটা তোমার জন্য সব থেকে বেশি এফেক্টিভ, অথবা তুমি যে কোনো একটা পার্টিকুলার মেথড ইউজ করে দেখতে পারো যে তুমি এটা তোমার জন্য লাভ হচ্ছে কিনা, ঠিক আছে? এই ছিল আমার সকল স্ট্র্যাটেজি, যেগুলো ইউজ করলে, যেগুলো সবগুলো ইউজ করে দেখতে পারো, অথবা যে কোনো একটা পার্টিকুলার স্ট্র্যাটেজি ইউজ করে দেখতে পারো তোমার লাভ হয় কিনা, ঠিক আছে? তো তোমরা দেখো কোন স্ট্র্যাটেজি ইউজ করে আমাকে ভাইয়াকে জানিও কমেন্টে যে তোমাদের কোন স্ট্র্যাটেজি সব থেকে বেশি ভালো লাগছে, আর তোমরা এই স্ট্র্যাটেজি ইউজ করে দেখছো, এই স্ট্র্যাটেজি ইউজ করে দেখে তোমার আসলেই লাভ হয়েছে, ঠিক আছে ভাইয়া পুরা?
আচ্ছা, আমি এটা জানার অপেক্ষায় থাকবো যে তোমরা কোন স্ট্র্যাটেজি ইউজ করে সব থেকে বেশি লাভ হয়েছে আর কোন স্ট্র্যাটেজিটা সব থেকে বেশি এফেক্টিভ মনে হয়েছে তোমাদের কাছে। ওকে, ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। তোমাদের নোট টেকিংটা একটা, তোমরা সুপার একটা নোট টেকিং স্ট্র্যাটেজি তোমরা পেয়ে গিয়েছো। এখন তোমরা খুব সুন্দরভাবে নোট করতে পারবে, তোমাদের পড়াশোনাটা আরো বেশি স্মুথ হবে। ওকে, আল্লাহ হাফেজ।